রোজার ব্যাপারে মেয়ের খেজুর ছোলা ডাল এগুলো অলরেডি ইম্পোর্ট করেছে আমাকে বলা হয়েছে যে মোটামুটি সয়াবিনটাও কিছুটা সহনে হয়ে আসছে তোমার যদি প্রয়োজন হয় আবার দরকার হলে আমরা সয়াবিনের ব্যাপার সিদ্ধান্ত অথবা সাধারণ মানুষের সাধারণ মানুষের মধ্যবিত্ত এবং সবার জন্য এইগুলো করেছে ওগুলো ইনস্যোর করা হবে আর সবচেয়ে বড় জিনিস হলো এখন থেকে বাজার মনিটরিংটা আরও জোরদার করতে হবে শুধু ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দেওয়া হবে না বা ওদেরকেই এটা করতে হবে বিশেষ করে যারা রিটেল হোলসেলার আর আমার মেন প্রিন্সিপালটা হলো আপনার যে চাষি বা যেই বা ইম্পোর্ট যে কস্টটা হয় আর ভোক্তার কাছে যে কস্ট সেটা যেটা মার্জিনটা বড় না হয় সেটা সবচেয়ে বড় এখন ধরেন আপনার বাঁধাকপি উনিশ টাকা দেখান ওদেরকে কৃষকরা আবার বলছে যে আমরা এত কম কেন পেঁয়াজ চল্লিশ টাকা নেমে গেছে তাই না আমরা চেষ্টা করছি লোকজনের বুঝতে হবে দু দুশো টাকার পেঁয়াজ চল্লিশ টাকা নেমে আসছি এখন মহানন্দ আরেকটা যদি এক টাকা বেড়ে যায় তখন আমরা চাচ্ছি যে কোনোরকমভাবে যে এই পিক্স অ্যান্ড ট্রাস হয় যেটা আমাদের দেশে একটু বেশি হয় বেড়ে যায় আবার নেমে যায় পৃথিবী এটা সব উন্নত দেশে কিন্তু প্রাইসগুলো মোটামুটি কিন্তু সেই কোথা থেকে আসবে নওগাঁ ধরেন নাটক ওখানে চালের সেগুলো আছে ওরা আস্তে আস্তে দেরি হচ্ছে প্লাস ওখানে বহু মিডলম্যান আছে তারা হবে সো এটা আমরা দেখছি ইমিডিয়েটলি যাতে কোনো ক্রমে যেন চালের দাম না এটা মেজর কনসার্ন আমি যখন চালের দাম একটু বাড়ছিল আমি সাথে সাথে খাদ্য উপদেষ্টা কমার্স উপদেষ্টা আমি বলেছি যে আপনার ইমিডিয়েট এটা দেখেন বাকিগুলো ওভারঅল যে এখানে খুব বেশি বেড়েছে তা না এটা কারণটা হলো চালটা তো আসছে ইম্পোর্ট আর ডোমেস্টিক অনেকগুলো হারভেস্ট এখনও আপনারা জানেন মোকাম যেটা বলে ওখানে ট্রানজেকশন হচ্ছে ওখানে আস্তে আস্তে এটা এটা আমি বলবো যে নট বিকজ অফ সাপ্লাই বাট সাপ্লাই চেনেরই সেটা আজকে কিন্তু আমরা নন বাসপতি সেদ্ধ চালের ইম্পোর্ট করে বলেছি এবং আজকেও বলে দিয়েছি আপনারা যেখান থেকে পারেন চাল আপনার আপনাদের করা শুরু করেন প্রয়োজন হলে বাফার স্টক করে রাখেন বাফার স্টক মানে যে সরকার যদি একটা স্টক থাকে তখন যারা বাইরে যারা আছে তার একটু একটু সংযত হয় তার আমরা বলছি স্পেশাল ওয়েমেন্স করে তে সো আমরা রমজানের ব্যাপারে চিন্তা করবেন